আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আপনাদের খেদমতে আজকে আমি হাজির হয়ে গেলাম খুবই একটা গুরুত্বপূর্ণ একটা তদবির নিয়ে। আজকে তদবিরটি হলো চোরকে মালামাল সহ হাজির করা তদবির। আপনারা যাদের মালামাল চুরি হয়ে গেছে, আপনারা মালামাল ফেরত পাতে পেতে চান, চুরিকৃত মাল আদায় করতে চান চোর থেকে, অথবা চোর চিনার পরও সে চোর সাব্যস্ত করতে পারতেছেন না, তাহলে আজকে তদবিরটি আপনাদের জন্য। ইনশাআল্লাহ এই তদবির যে করেছে সেই ফায়দা পেয়েছে। ইনশাআল্লাহ আপনারা করে খুবই উপকৃত হতে পারবেন। তাহলে কিভাবে করবেন দেখে নিন। সর্বপ্রথম আপনারা একটি কাগজে এই তদবিরটা লিখবেন, যেভাবে লেখা আছে সেভাবে লিখবেন। শুধুমাত্র আপনারা এরকম একটা সাদা কাগজ দিয়ে এই আরবি লেখাগুলো লিখে নেবেন, যে কেউ পারবে লিখে নেবেন। তারপর আপনারা এইভাবে চোরের নাম, চোরের নাম তো অবশ্যই জানা থাকে, অনেক সময় চোর জানার পরও চোর দাবি করে চুরি করেনি, আপনি ধরতে পারেন না। তারপর তার পিতার নাম লিখবেন। লিখার পর আপনারা এই জায়গাটা সুই বিদ্ধ করবেন, আর আপনি মনে মনে নিয়ত করবেন যে চোরের কলিজায় হৃৎপিণ্ডে আপনি বিদ্ধ করেছেন এই সুইটা। তারপর এই এই তাবিজটা, এই তদবিরটা আপনারা হাতে মুঠোয় এইভাবে নেবেন। নেওয়ার পর আপনারা শুধুমাত্র আপনারা সূরাতুল ইয়াসিন পড়তে থাকবেন, সূরাতুল ইয়াসিন পড়তে থাকবেন এবং মালামাল ফেরত পাওয়ার নিয়ত করবেন। ইনশাআল্লাহ ওই দিনই আপনার মালামাল সহ চোর হাজির হবে, অথবা দু এক দিনের ভিতরে মালামাল নিয়ে চোর জান ভিক্ষা চাইবে, সে আপনার কাছে ধরা দিবে, সে তার জানের জানের ভিক্ষা চাইবে ইনশাআল্লাহ। তাহলে এই তদবিরটি করুন, এই চোর ধরা তদবিরটি করুন, করতে পারলে আপনারা ফায়দা নিশ্চয়ই দেখতে পারবেন এবং উপকৃত হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তদবির আমল এই চ্যানেলে আপনারা পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।